হ্যালো বন্ধুরা, এখন লাইকি অ্যাপসে আপনারা ফিল্ম রিভিউ করে আপনারা এখন ভেরিফাই ক্রিয়েটর নিতে পারেন একদম সহজে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি টপ ভেরিফাই ক্রিয়েটরদের মধ্যে এখানে দেখতে পাচ্ছি এখানে আরেকটা নিউ আপডেট আছে, যেখানে আপনি এখানে ফিল্ম অ্যান্ড টিভি শো, এখানে আপনি অনেক প্রকারই এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যানারের মধ্যে টপ ভেরিফাই ক্রিয়েটর এখানে দেখতে পাচ্ছি এখানে কিভাবে ওরা নিচে ভেরিফাই ক্রিয়েটর এবং ট্রেনই পাইছে। সো এখানে দেখতে পাচ্ছেন ওরা আছে যে এক নাম্বার আছে স্পোর্ট, তারপরে আছে মিউজিক অ্যান্ড ডান্স, তারপরে আছে বিউটি অ্যান্ড ফ্যাশন, তারপরে আছে যে film and TV show. So আমরা এটা মূলত এখানে দেখতে পাচ্ছি ফিল্ম রিভিউ করে এগুলো ভেরিফাই ক্রিয়েটর ট্রাইনি পাইছে। সো এখান থেকে আমরা অ্যাডভান্স রিভিউর উপর একটা টাচ করব এই আইডিটার উপরে। সো আইডির উপর টাচ করলে আমরা এখান থেকে দেখতে পাবো ও কিভাবে ভিডিও করে। সো এখানে ও দেখতে পাচ্ছেন যে একটা পার্ট সিস্টেমে এখানে ও ফিল্মকে ভাগ করে ভাগ করে কিন্তু আপলোড করে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রাইনি পাইছে। সো এখান থেকে একদম সহজ 55টা ভিডিও, মাত্র 55টা ভিডিও আপলোড করে ও ট্রাইনিটা পাইছে। সো আপনাকে অবশ্যই এইভাবে ভেরিফাই ক্রিয়েটর নিতে হলে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনি যখন একটি ফিল্ম রিভিউ করতেছেন কোনো অংশ যেন বাদ না দেন, একটি পার্ট করে আপনি পুরো ফিল্মটা করবেন। সো আমি জাস্ট আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি ও কীভাবে ফিল্ম রিভিউ করে। সো এখানে দেখতে পাচ্ছি আমরা গালিভার্স অ্যান্ড ট্রাভেলস ওই ফিল্মটাকেও রিভিউ করছে, যে ফিল্মসটা আমিও দেখছি এখান থেকে। সো ওখানে ও এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কথা বলতেছে। আমি একটু মাইক্রোফোনটা আউট করে দিচ্ছি, আপনারা যেন ওর ভয়েসটা একটু শুনতে পান কিভাবে করতে হবে, জাস্ট আপনারা যেন শুনেন। আমি মাইক্রোফোনটা আউট করে দিচ্ছি।
Welcome to advance review. আমি আজকে গ্যালিভার্স ট্রাভেলস মুভির শেষ পার্ট অর্থাৎ পার্ট 6 নিয়ে আলোচনা করব। হরসিও গ্যালিভারের কাছে চলে আসে। গ্যালিভার যখন তার ফোন পেয়েছিল তখন সে ডার্সিকে ফোন করেছিল। হরসিও।
সো ভিউয়ার্স, এখানে আপনি একটু করে দেখতে পেলেন ও কিভাবে কি করতেছে। ও জাস্ট পার্ট সিস্টেমে মুভিটাকে দেখাচ্ছে এবং ও কথা বলতেছে। ও ওখানে বলতেছে কিভাবে কি হয়েছে ফিল্মের মধ্যে সেটা ও বুঝে যাচ্ছে, এবং কি ওই ফিল্মের ভয়েস অর্থাৎ সাউন্ডটাও অফ করে দিছে। ও নিজের মুখে বলতেছে যে কিভাবে কি কি হয়েছে ওই ফিল্মে, ওইভাবে ও পার্ট সিস্টেমে কিন্তু ফিল্মের নামটা দিয়ে দিতেছে, মুভিস নেম।
গালিভার্স অ্যান্ড ট্রাভেলস, ও এখান থেকে গালিভার্স অ্যান্ড ট্রাভেলস এগুলো লিখে দিয়েছে। ফিল্মের নামটা দিতে হবে আপনাকে জাস্ট প্রথমে, তারপরে এখান থেকে নিচে ফিল্মের নামটা দিবেন, তারপরে এখান থেকে ফিল্মটা এখানে দিবেন, তারপর এখানে নিচে পার্ট, তারপর এখান থেকে আপনার আইডি নামটা এখানে দিয়ে দিবেন, যেমন নাকি ওর আইডি নেম, এখানে আপনি আপনার আইডি নামটা দিয়ে দিবেন নিচে। ওইভাবে আপনি ভিডিও এডিট করবেন। সো এখানে ও প্রথমত ওর পেজটা দেখাইছে, একটু করে একটু করে দেখতে পাচ্ছেন পেজটা দেখাইছে, তারপরে ওর ফুল স্ক্রিন করে মোবাইলে ফুল স্ক্রিন করে দেখাইছে ফিল্ম। সো এভাবে করে আপনি আপনার ভিডিওর মধ্যে শো করবেন। সো এভাবে আপনি কিছু ভিডিও আপলোড করলে কিন্তু আপনি ট্রাইনি বা ভেরিফাই ক্রিয়েটর জিততে পারবেন। সো আমি এখান থেকে অনেকগুলো আইডি দেখলাম, এটা হচ্ছে লাইকের আপডেট, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম। আপনারাও পারবেন এভাবে করে ট্রাইনি এবং ভেরিফাই ক্রিয়েটর নিতে। সো এখান থেকে এখানে ব্যানারের মধ্যে জাস্ট যারা ট্রাইনি পাইছে তাদেরকে ইস্যু করতেছে, ভেরিফাই ক্রিয়েটরও পাইছে। আমি অনেকজনের আইডিতে দেখছি, সেজন্য আমি এখানে ওদের রুলসে এখানে ঢুকে দেখি যে এই অবস্থা, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনারা ভিডিও বানাতে না পারেন এই সিস্টেমে, আপনারা আমাকে কমেন্ট করবেন অবশ্যই। কিছু সংখ্যক মানুষ আমার ফ্রেন্ডরা যদি কমেন্ট করেন তাহলে আমি নেক্সট টাইমে কীভাবে এই ভিডিওগুলো বানাতে হয় সেই বিষয় নিয়ে একটা ভিডিও টিউটোরিয়াল আমি দিয়ে দিব। সো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।